নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এখানে চলে এলাম। আজকে আমি এখানে বানাবো ঘরোয়া পদ্ধতিতে রুই মাছের কালিয়া। তো তার জন্য আমি আমার প্রয়োজন মতো এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি এখানে নিয়েছি, এখানে আমি নিলাম পেঁয়াজ কেটে নিয়েছি। একদম পেঁয়াজটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো আপনারা যদি চায় তাহলে এখানে পেঁয়াজটাকে আপনারা পেস্ট করে নিতে পারেন। আর এখানে আমি একটা বড় সাইজের টমেটো এইভাবে পাতলা করে কেটে নিয়েছি, তো চাইলে এটাকেও পেস্ট করে নিতে পারেন। আর এখানে আমি কিছুটা ধনিয়া পাতা নিয়েছি, আর তার সাথে নিয়েছি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। তো চলুন, এর থেকে আর বেশি কথা না বলে আমি রান্নাটা কিভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। রুই মাছের কালিয়াটা বানানোর জন্য প্রথমে আমি মাছটাকে ভেজে নেব, আর লবণ আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব ভালোভাবে। তো আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতো সর্ষের তেল। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে আমি দু পিঠই লালচে করে ভেজে নেব। তো মাছগুলোকে আমি খুন্তি দিয়ে একবার উল্টে নিচ্ছি। তো মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। এরপর আমি এখানে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, কটা ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো আমি ফোড়নটাকে এখানে একটু ভাজা করে নেব, আর ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসেছে। এরপর আমি এখানে কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম।
তো পেঁয়াজটাকে আমি লালচে রং ধরা পর্যন্ত পেঁয়াজটাকে এখানে আমি ভাজা করে নেব। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলোকে। তো টমেটো আর পেঁয়াজটাকে আমি আবারও ভাজা করে নিচ্ছি। তো এখানে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে মশলা অ্যাড করে দিলাম। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো প্রয়োজন মতো, আর এখানে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব এখানে জিরে গুঁড়ো। তো সমস্ত কিছু মশলা আমি পেঁয়াজ আর টমেটোর সাথে এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো রসুন বাটা। তো রসুনটাকে দিয়ে আমি টমেটো পেঁয়াজের সাথে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দিয়ে দেব হাফ চামচের মতো আদা বাটা। তো আমি এটাকে আদা বাটাটাকেও আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো এরপর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি। তো চিনিটা রান্নাটা ব্যালেন্স হবে আর তার সাথে একটা সুন্দর কালার আসবে। তো চিনিটা দিয়ে এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা একটা সুন্দর ফ্লেভার আসবে। তো দেখুন, কষাতে কষাতে মশলার কালারটা বেশ দারুণ আসতে শুরু করেছে। এরপর এখানে আমি দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতাগুলো। তো ধনিয়া পাতাটা দিয়ে মশলার সাথে আমি একটু কষিয়ে নেব। তো ধনিয়া পাতা দিয়ে খুব বেশিক্ষণ আমি কষবো না, তাতে করে ধনিয়া পাতার নিজস্ব একটা ফ্লেভার আছে সেটা চলে যাবে। তো তারপর আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে মশলার সাথে একবার মাছগুলোকে আমি এইভাবে কষিয়ে নিচ্ছি।
এইভাবে করব। দেখুন, এইভাবে আপনারা ঘরোয়া পদ্ধতিতে একবার রুই মাছের কালিয়াটা বানিয়ে দেখবেন, ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। এরপর আমি এখানে জল অ্যাড করে দেব। যে যতটা গ্রেভি এখানে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে অ্যাড করতে হবে। তো দেখুন, এখানে গ্রেভিটা ফুটে উঠেছে আর এখানে একদম মাছের কালিয়াটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে গরম মশলা দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। তো গরম মশলা দিয়ে দিলাম এখানে সানরাইজের শাহি গরম মশলা। তো একদম রেডি। এরপর আমি এটাকে পরিবেশন করে তারপর আমি শেয়ার করছি। তো দেখুন, এখানে তৈরি হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে রুই মাছের কালিয়া। তো এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন, ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। আর কালারটাও কত সুন্দর, দারুণ এসছে কালারটা। তো রান্নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এইটুকু, ধন্যবাদ বন্ধুরা।